আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বৃষ্টির দিনে আমি আজকে একটা ভিন্ন ধরনের রান্না শেয়ার করলাম। এটা হচ্ছে আমি অরিজিনালি যে দেশি মুরগিটা, ওইটা বেশি বড় না, মিডিয়াম সাইজের মুরগিটা 600 কিংবা 700 গ্রামের ওজনের হবে। ওইটা দিয়ে আমি কয়েকটা কচুমুখী দিয়ে রান্না করেছি। কে কে কচুমুখী দিয়ে মুরগি মাংস ঝোল খান কমেন্টসে জানাবেন। যদিও আমি এটা আলু দিয়ে করতে গেছিলাম, যে বিশেষ করে দেশি মুরগিটা দিয়ে আলু দিয়ে ঝোলটা বেশি ভালো লাগে, তাই আমার আলুটা ছিল কম, তাই কচুমুখী ছিল, কয়েকটা কচুমুখী ছিল আমি দিয়ে দিয়েছি। যদিও আমার বাসায় কেউ এটাতে একমত ছিল না, তারপরেও আমি রান্না করেছি, বলি যে খেয়ে দেখি কেমন হয়। কোনোদিন কচুমুখী দিয়ে রান্না করি নাই। কচুমুখিটা বিশেষ করে ইলিশ মাছের মাথা কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, আর এখন বা মাছের মাথা দিয়ে রান্না করি। এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর
আর কারা কারা এভাবে কচুরমুখী দিয়ে মাংস রান্না করেন, যে কোনো মাংসের ক্ষেত্রে করেছেন কি না তাও আমাকে কমেন্টসে জানাবেন। আমি আর কখনো করিনি, এই ফার্স্ট টাইম রান্না করেছি। আমি রান্না করার পরে নিজেই অবাক হয়ে গেছি, এতটাই টেস্টি হয়েছে। আর বিশেষ করে মুরগির মাংসটা দেশি বিদায় আরও বেশি মজা হয়েছে। ঝোলটা আমি বেশি একটা ঘন করিনি, পাতলাটা ঝোল রেখেছি, কারণ কচুমুখিটা অনেকটা ঝোলটা চুষে নেবে, তাই একটু ঝোলটা পাতলা রেখে নামিয়ে নিয়েছি। পরবর্তীতে কিন্তু অনেকটাই ঝোলটা টেনে নিয়েছি। আর এটার কালার দেখেই তো মানে আমার কাছে সাথে সাথে খেতে ইচ্ছে করেছে, এতটাই টেস্টি হয়েছে। যদিও ভিডিওটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরও বলি যে যখন দেখছি কালারটা অনেক সুন্দর এসেছে, বলে যে একটু ভিডিও করে নিয়ে হালকা একটু শেয়ার করব সবার সাথে, কে কে রান্না করে খায় তাও একটু জানতে চাইছি সবার কাছে। আর আমার যদি আমি আরেকবার এরকম একটা ভিডিও ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন।
আমি
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্টসে জানাবেন, তাহলে মজার মজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
তাহলে মজার একটা শেয়ার করব।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে জানাই আপনাদের।
আল্লাহ হাফেজ।